আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখতে পাচ্ছেন আমার কাছে রিংনেক টিয়া পাখি এবং কি হীরামন তোতা পাখি চলে এসেছে। তো অনেকেই কিন্তু কল করেছেন আগের ভিডিও দেখে, তো পাখি লাগবে ভাইয়া, পাখি লাগবে। তো পাখিগুলো কিন্তু শেষ হয়ে গেছিলো, তার জন্য অনেকেই না করতে হয়েছে। তা আবার নতুন ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের সামনে। তা আপনারা যারা পাখি নিতে চাচ্ছেন তারা আমার যে স্ক্রিন নাম্বারটা আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। আর পাখি সম্পর্কে আজকে পুরো ভিডিওতে আলোচনা করব, তো সবাই পুরো ভিডিওটি দেখবেন। এবং কি পাখি কীভাবে ডিম বাচ্চা করাতে হয়, রিংনেক টিয়া পাখি কীভাবে কথা বলা শেখাতে হয়, ট্যাম করাতে হয়, এই সব কিছু কিন্তু আলোচনা করব আজকের ভিডিওতে। তো ধৈর্য ধরে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে দর্শক, দেখলে আপনিও জানতে পারবেন কিভাবে ট্যাম করাতে হয়, কিভাবে পাখির সেবা যত্ন করতে হয়, কিভাবে পাখিগুলোকে লালন পালন করতে হয়। তো চলুন দর্শক, আজকে আমরা চলে যাই হীরামন তোতার সেটআপে। দর্শক দেখতেই পাচ্ছেন আমার কাছে এক জোড়া হীরামন তোতা রয়েছে। তো মাশাআল্লাহ খুবই চমৎকার লেজটা দেখেন, মাশাআল্লাহ কত বড় লেজ। আর ও কিন্তু খেলা করছে, নিচেরটা দেখেন কত সুন্দর করে খেলা করে। তো লাল মাথার হচ্ছে ছেলে আর অ্যাশ কালারের মাথাটা হচ্ছে মেয়ে। হীরামন তোতার মেল ফিমেল চিনার উপায় হচ্ছে লাল মাথা যেটা একবার টকটকা লাল, ওটা হচ্ছে ছেলে পাখি, আর যেটা অ্যাশ কালারের ওটা হচ্ছে মেয়ে পাখি। দেখুন কত চমৎকার লেজটাও মাশাআল্লাহ অনেক বড় সাইজের। পাখিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজের পাখি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো যারা এই পাখিগুলো ক্রয় করতে চান তারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া সেই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। তা আজকের পাখিতে কিন্তু ধামাকা রয়েছে। তো আপনার পাখিগুলোর কোয়ালিটি সম্পর্কে অবশ্যই ধারণা নিতে পারছেন আমার এই ভিডিওর মাধ্যমে। দেখুন কত চমৎকার কোয়ালিটির পাখি মাশাআল্লাহ। তো যারা হীরামন তোতা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন অনলি 3200 টাকা। অনলি 3200 টাকা হলে হীরামন তোতা পাখি আমাদের থেকে নিতে পারবেন। চমৎকার কিন্তু একজোড়া পাখি রয়েছে, যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত যোগাযোগ করতে হবে। হীরামন তোতার জন্য একজোড়া পাখি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। দেখুন কত চমৎকার পাখিগুলো মাশাআল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে পাখিগুলো নিতে পারবেন। তারপরে যে পাখিটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রিংনেক টিয়া পাখি। অনেকের কল পেয়েছি এই রিংনেক টিয়া পাখি। আগের ভিডিও দেখে অনেকেই কল করেছে যে ভাই রিংনেক টিয়া পাখিটা লাগবে, কিন্তু আমার কাছে ছিল না তাই দিতে পারিনি। আবার দুই জোড়া আমি কালেক্ট করেছি অনেক কষ্ট করে আপনাদের জন্য। দেখুন কত চমৎকার লেজটা দেখেন কত মাশাআল্লাহ কত বড়। তো আমি কিন্তু সবসময় কোয়ালিটিফুল পাখি কিন্তু ইয়া করি, কালেক্ট করি, আপনারা জানেন। আর সবসময় টপ কোয়ালিটির পাখিগুলো আমি সেল করি। তো যারা এই পাখিগুলো নিতে যাচ্ছেন এগুলো বয়স হচ্ছে 7 থেকে 8 মাস। তো যারা নিতে চান আমার সাথে দ্রুত যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে হবে। দুই জোড়া যেহেতু অ্যাভেলেবেল রয়েছে। দেখুন কত চমৎকার পাখিগুলো মাশাআল্লাহ। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান নিতে পারবেন অনলি 3800 টাকা। আগের ভিডিওতে কিন্তু 4500 করে বিক্রি করছি, এই ভিডিওতে একটু কমে পাইছি, তার জন্য কম প্রাইসে দিচ্ছে, অনলি 3800 টাকা জোড়া। ঢাকার বাইরে তো আপনারা জানেনই 500 টাকা ডেলিভারি চার্জ, আর ফুল টাকা পেমেন্ট করে দিতে হয়। আর ঢাকার ভিতরে 300 টাকা ডেলিভারি চার্জ, তাও ফুল টাকা পেমেন্ট করে দিতে হয়। তো এই জোড়াটা যদি কেউ নিতে চান 3800 টাকায় কিন্তু আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। দর্শক দ্রুত যোগাযোগ করতে হবে, মেল ফিমেল 100% কনফার্ম আছে। তো যারা এই পাখিগুলো নিতে চান দ্রুত যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে হবে। দেখুন কত চমৎকার পাখিগুলো, আর অ্যাক্টিভিটি দেখেন কত সুন্দর অ্যাক্টিভিটি। দেখেন একটা একটা হয়ে চুলকায় দিচ্ছে। মেল ফিমেল কনফার্ম না হলে কিন্তু ওরা মারামারি করতো, কিন্তু এটা কিন্তু মারামারি করছে না, এটা একটা একসাথে সাথে ভাব নিচ্ছে, দেখছেন। তো যারা নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। অনলি 3800 টাকা জোড়া। এই ভিডিওতে কিন্তু অনলি 3800 টাকাতে দিছি, পরে ভিডিওতে কিন্তু দাম বাড়তে পারে যদি পাখি আসে। তো পরে ভিডিওর জন্য কেউ ওয়েট করেন না, এই ভিডিও থেকে নিয়ে নেন, 3800 টাকা পাবেন ইনশাল্লাহ। এখানে আরো একটা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন লেজটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার। তো এই পেয়ারটাও কিন্তু 3800 টাকাই, আমি কোনো দাম বাড়াবো না। দুই জোড়া যদি কেউ একসাথে নেন তাহলে আরো কিছু কনসিডার করে দিব। তো 3800 টাকা হলে এই জোড়াটাও নিতে পারবেন। দেখুন চমৎকার, এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না। দুইটা জোড়াই অ্যাভেলেবেল রয়েছে, 3800 টাকা করে হলে নিতে পারবেন। দর্শক খুবই চমৎকার কিন্তু পাখিগুলো মাশাআল্লাহ, দেখেন কত কত বড় পাখি, বিগ সাইজের পাখিগুলো। আর ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখিগুলো কিন্তু সাইজে একটু বড় হয়, আর এটা দেখলে ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি আপনারা চিনতে পারবেন। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে পাখিটা ক্রয় করে নিতে পারেন। কি চমৎকার দেখেন মাশাআল্লাহ। তো যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করতে হবে, স্ক্রিনে যে নাম্বারটা আছে এটাই কিন্তু আদিত ভাইয়ের নাম্বার। তো আদিত ভাইয়ের সাথে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। তো আমরা চলে যাই ডেলিভারি সিস্টেমে। ডেলিভারি সিস্টেমটা হচ্ছে ঢাকার ভিতরে কিন্তু 300 টাকা ডেলিভারি চার্জ, কিন্তু ঢাকার ভিতরে ফুল টাকাটাই পেমেন্ট করে দিতে হয়। আর যদি কেউ দেখে শুনে নিয়ে যেতে চান তাহলে মিরপুর 2 স্টেডিয়ামের সামনে এসে আমাকে কল করলে আমি তাকে রিসিভ করে আমাদের শপে নিয়ে আসবো। তো এসে দেখে শুনে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। আর ঢাকার বাইরের সিস্টেমটা হচ্ছে আমরা বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আপনারা জানেন আদিত বার্ড হাউস একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর আদিত বার্ড হাউসের নামে অনেক সুনাম রয়েছে। তো অবশ্যই যারা সুনামধন্য প্রতিষ্ঠান আছে, শপ আছে, তাদের থেকে পাখি নেওয়ার ট্রাই করবেন। তো এই পাখিগুলো যদি কেউ নিতে চান স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারটাতে যোগাযোগ করে পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। আর এই পাখিগুলো ঢাকার বাইরে নিতে হলে 500 টাকা ডেলিভারি চার্জ, ফুল টাকাটাই কিন্তু আমাদেরকে পেমেন্ট করে দিতে হবে। পেমেন্ট করলে আপনারা কিন্তু পাখিগুলো ক্রয় করে নিতে পারবেন। আমরা বাসের মাধ্যমে পাঠিয়ে দেবো। আপনার নিকটবর্তী যে বাস স্ট্যান্ড আছে ওই বাস স্ট্যান্ড থেকে আপনি কিন্তু পাখিগুলো রিসিভ করতে পারবেন। তো অবশ্যই টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নেই। টাকা পয়সা যদি মাইর যায় তাহলে 50,000 টাকা জরিমানা দিব আমি আদিত ভাই বলছি। আমার কিন্তু সকল ইউটিউব চ্যানেলে আমার ভিডিও আছে, আপনারা দেখেন, দেখতে পারেন চাইলে। তো যা নিতে যাচ্ছেন তা দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন। ধন্যবাদ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।